বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী এমন কিছু আলোচনা করব, যদি আজকের আলোচনা সম্পূর্ণটি কেউ শোনে, বোঝার চেষ্টা করে এবং মানে, সেই ব্যক্তিটি অবশ্যই অবশ্যই কোটিপতি হয়ে যাবে। সে একজন গরিব লোক, ভালো খেতে পারে না, ভালো চলতে পারে না, ফ্যামিলির ভরণ পোষণ দিতে পারে না, সেই ব্যক্তিটি খুব তাড়াতাড়ি কোটিপতি হয়ে যাবে। তাহলে খুব তাড়াতাড়ি যদি কোটিপতি হতে হয়, তাহলে মানুষ এটা খেয়ানত করবে না, ডাকাতি করবে না, লোককে কথার দ্বারা ঠকিয়ে দিবে না, এমন কিচ্ছুই না। যে এমনভাবে ধনী হয়ে যাবে সেই লোকটি একদিকে একদিকে লোকটি আল্লাহওয়ালা হয়ে যাবে, কোটিপতি হয়ে যাবে এবং সে কখনো আল্লাহর দর্শনও লাভ করে ফেলবে। তাহলে এ দুনিয়া এবং সে দুনিয়া, দুটি দুনিয়াই সে পেয়ে যাবে। তো সেই লোকটির ঘটনা শুনুন। একজন লোক সংসারের মধ্যে বউয়ের মুখ কালো, পেটে ভাত দিতে পারে না, গায়ে জামা কাপড় দিতে পারে না, ছেলে মেয়েরা ক্ষুধায় বাবাকে ডাকে, বাবা বাজার করে আনো, মা পাক করে দিবে। এবং দেখা যায় আজকালের যে যুগ পড়েছে, ঘর ভাড়া লাগে, কারেন্ট বিল লাগে, শহরে থাকলে পানির বিল সহকারে লাগে। তাহলে একজন মানুষের যদি ইনকাম না থাকে বা সে গরিবী হালে জীবনযাপন করে, তাহলে এই লোকটার কি অবস্থা? ছেলে মেয়ের মুখের দিকে তাকানো যায় না, পেটে ক্ষুধা নিয়ে চলছে। তখন লোকটি একটি জিনিস দেখবেন, যেই মানুষ একটু রাগী হয় সেই মানুষটি কিন্তু মায়াও বেশি হয়। যদিও ছেলে মেয়ে স্ত্রীকে রাগী হয়ে দু একটা কথাও বলেছে, কিন্তু পরে ভাবতেছে যে আমি এটা কি করলাম, আমি তাদেরকে ধমক দিলাম, তাদের মুখে খাবার দিতে পারছি না, জামা কিনে দিতে পারছি না, আমি আরও তাদেরকে ধমক দিলাম। তখন নিজে নিজে অনুতপ্ত হয়। কথা হলো এখন অনুতপ্ত হলে কি হবে, কিন্তু ইনকাম তো লাগবে, তাদেরকে তো ভরণ পোষণ দিতে হবে, খাবার খাদ্য দিতে হবে। তো এখন কোনো কাজ পায় না, মা কেমন একটা অবস্থা হয়ে গেল। এখন বটগাছতলায় একজন সাধু বসে আছে, আর সাধুকে দেখে মনে হয় লোকটা খুব কামেল ব্যক্তি হবে, লোকটা অবশ্যই কামেল ব্যক্তি হবে। যদি তার কাছে যাই হয়তো তিনি দোয়া করবে বা আমাকে কিছু তাবিজ কবজ দিয়ে দিবে বা কিছু একটা করবে।
তখন তিনি তার কাছে চলে গেলেন, গিয়ে বলতেছে, হে সাধু বাবা, আমি আপনার কাছে খুব আশা নিয়ে এসেছি, আপনি আমাকে সুন্দর সুপথ দেখিয়ে দিবেন, বা আমি যেন একটা কর্ম করতে পারি, আমার ফ্যামিলি খাওয়া দাওয়া নেই, গায়ে ভালো জামা কাপড় নেই, খুব কষ্টে আছি। তখন সেই সাধু বাবা বললেন, আরে বাবা, তুমি এটা কি বলো, তুমি তো অনেক ধনী, তুমি অনেক ধনী মানুষ। এখন সে বলতেছে, আমি ভাত খাইতে ভাত পাই না, আর আপনি আমাকে ধনী বলছেন, হায় রে, আমি কার কাছে আসলাম। তখন সাধু বাবা বললেন, বাবা, পৃথিবীতে অনেক অন্ধ, হাত নেই পাও নেই, এই অন্ধত্ব অবস্থায় তাদের জীবন খুব কষ্টের, মানুষের কাছে চেয়ে খায়, কেউ ভিক্ষা দেয়, কিন্তু বাবা তোমার তো সব আছে, তোমার হাত আছে, পা আছে, চক্ষু আছে, মুখ দিয়ে মিষ্টি করে কথা বলার মতো মুখ আছে, কান দিয়ে ভালো কথা শোনার মতো, মস্তিষ্কে ভালো জ্ঞান খাটানোর মতো, মানুষকে ভালোবাসার মতো তোমার ভাষা আছে, কথা আছে। তুমি তো বাবা ধনী, তুমি কি করে তুমি গরিব? তো এখন সেই গরিব লোকটা এই সাধু বাবার উপরে রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে বলতেছে, আপনি আসলে আপনারা এই সাধু সেজে বসে আছেন, আসলে আপনারা ভণ্ড। আমি ভাত খেতে ভাত পাই না, আর আপনি বলেন কি যে আমার আমি ধনী, আমার এটা আছে সেটা আছে। আমি ধনী হলে আমার ঘরে না খেয়ে আছে কেন? তখন সাধু বাবাকে এক প্রকার গালমন্দই করছে। তখন সাধু বাবা হেসে হেসে বলে, বাবারে, তুমি আমাকে এরকম বলছো, আচ্ছা আমি তোমাকে বলি, তোমার হাতটা একটু কাজে লাগাও, মুখের সুন্দর ভাষাটা কাজে লাগাও। দেখো কোনো মানুষ চিন্তিত আছে, তাকে তুমি মধুর ভাষায় দুটি কথা বলো। কেউ একটা কাজ ধরে করতে পারছে না, তুমি তাকে সাহায্য করো। কেউ একটা কিছু কষ্টের মধ্যে পড়ে আছে, তাকে সাহায্য করার, হেল্প করার কেউ নেই, তুমি তাকে সাহায্য করো। দেখবে সব ঠিক হয়ে যাবে। আর তোমার মধ্যে সেই ধনী বিষয়টা লুকিয়ে আছে, তোমার এগুলো কাজে লাগাচ্ছ না। তুমি কাজে লাগাও, অবশ্যই অবশ্যই তুমি ধনী হয়ে যাবে, তোমার অভাব থাকবে না। তো এখন আমি যে কথাটি বলবো, দেখেন, যে একজন মানুষ এ হাটে বাজারে বেচাকেনা করে, কেউ মুদি দোকানের বিক্রি করে, কেউ তেল বিক্রি করে, কেউ দেখা যায় যে মানুষের আসবাবপত্র বিক্রি করে, তো হরেক রকমের বিক্রি করে। তো এরকম একটা লোক মাথায় করে মুদি দোকান তো বেড়ার দোকান, তখন যেমন এই যে বাঁশের চটি দিয়ে দোকান করে থাকে, তখন দামি দামি জিনিসগুলো বাড়িতে নিয়ে যায়। তখন একটা গাঁটটি সেই একটি বয়স্ক লোকের হাতে, আরেকটি গাঁটটি তার মাথায়। তখন সেই গাঁটটি নিয়ে যখন যাচ্ছে তখন বলতেছে যে বাবা, আপনি বয়স হয়ে গেছে, আপনি একটি মাথায় নিয়েছেন, একটি হাতে নিয়েছেন, একটি আমাকে দেন, আপনাকে একটু আগাইয়া দিয়ে আসি, আপনার তো খুব কষ্ট হচ্ছে। কো বাবারে, আমাকে কে আগিয়ে দেবে, এমন মানুষ কি আছে যে আমাকে একটু সাহায্য করবে? হ্যাঁ দিন দিন, আমাকে দিন। তো এরকম তাকে তার গাঠিটা নিয়ে তার গাঠিটা নিয়ে আস্তে আস্তে তার বাড়ির কাছে নিয়ে দিয়ে আসলো। বললো, বাবা তোমাকে আল্লাহ বাঁচাক, নাও তুমি কটা টাকা নাও, তুমি কিছু খেও। না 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 বাবা, আমি আপনাকে সাহায্য করতে পেরেছি, এটি আমি ধন্য। তখন সেই লোকটি আবার কাজের জন্য খোঁজে, এই কোনো কাজের সন্ধান পায় না। হঠাৎ করে পরের দিন সেই ব্যক্তিটি আবার এরকম গাঠটি নিয়ে মাথায় করে নিয়ে আসছে। তখন সে বলতে, চাচা মিয়া, আহারে আপনার কত কষ্ট আছে, আজকেও দেন, আস আগে দিয়ে আসি। তখন আগাইতে যখন গেছে, তখন সেই ব্যবসায়ীর বাড়িতে যখন গেল, বাবারে তুমি আসো, বসো, কিছু খাও, এক গ্লাস পানি খেয়ে যাও। তখন কিছু পানি খেতে খেতে জিজ্ঞাসা করলে, বাবা তুমি কি করো, তুমি তো অনেক ভালো মানুষ, তুমি মানুষকে সাহায্য করো, তুমি এই গাঠিটা এনে দিয়েছো, আমি একটু আরাম পেয়েছি, ভালো লেগেছে, তুমি কি করো? তখন সেই গরিব লোকটি বলতেছে, বাবারে আমার কাজ কাম নেই, সংসারে খুব অসুবিধা, তাই মানুষের কষ্ট দেখলে একটু সাহায্য করি। তখন সে ব্যবসায়ী বলতেছে, বাবা তুমি একটা কাজ করো, তুমি ভালো লোক, তোমার কি সুন্দর ব্যবহার, তোমার দুটি হাত দিয়ে আমাকে সাহায্য করেছে, আজকে করেছো, কালকে করেছো, তাহলে বাবা তোমার যেহেতু কোনো কাজ নেই, তো কালকে থেকে তুমি আমার সাথে আমার সাথে এক সাইড দিয়ে বসে বেচাকিনি করো, তোমার কিছু খরচ হয়ে যাবে, চলতে পারবে, আমার বেচাকিনি খুব ভালো।
আচ্ছা চাচা মিয়া ঠিক আছে, আমি কালকে আসব। তো যাওয়ার পরে তার সাথে তাকে দোকানটা সুন্দর করে বুঝিয়ে এক সাইড দিয়ে বসিয়ে দিয়েছে। তিনি মানুষের সাথে সুন্দর ব্যবহার করে বিক্রি করতেছে। তো সে যে এত সুন্দর করে কথা বলে বিক্রি করতেছে, তখন দোকানদার ব্যবসায়ী বলতেছে, এ তো খুব ভালো বেচাকিনি করতে পারে, কালকে আমার যা বেচাকিনি হয়েছে আজকে বেশি হয়েছে। তো এরকম করতে করতে তার প্রতিদিন কিছু খরচ দেয়। তখন এই খরচটা দিয়ে ডাল চাল নিয়ে তার সংসার এখন ভালোই চলছে। তো এখন বিষয় হলো, একটি কথা আছে দেখবেন, ঋষির বাক্য শিরোধার্য, গুরুর বাক্য শিরোধার্য, জ্ঞানীর বাক্য শিরোধার্য, অলি আউলিয়াদের বাক্য শিরোধার্য। তো এরকম করে সেই লোকটা বেশ কিছুদিন মাসখানি ব্যবসা করতে করতে তখন তাকে বললো, বাবারে আমার তো শরীরটা বেশি ভালো না, তুমি একটা কাজ করো, আমার সম্পূর্ণ দোকানটা তুমি বুঝে নাও, তুমি তো ব্যবসা শিখে গেছো, তুমি এভাবে বিক্রি করবে, এভাবে চলবে, আর আমার সংসারে তুমি মাসে এই কটা টাকা দিয়ে দিও, আর সম্পূর্ণ দোকান তুমি বুঝে নাও, তুমি করতে থাকো। দোকানের মধ্যে কোটি কোটি টাকার মাল, হায় হায়। এই দোকানটা তাকে বুঝিয়ে দিল আর বলল যে আমার সংসারে তুমি এত খরচ দিয়ে দিও, আর দোকান তোমার দায়িত্ব নিয়ে তুমি করতে থাকো, আমি মাঝে সাঝে আসবো। তখন সে তখন তার মনে পড়েছে সেই যে বটগাছতলার সাধু আমাকে বলেছিল এই হাতটা কাজে লাগাও, সেই সাধু বাবাকে আমার দেখতে হবে, তার কাছে যেতে হবে। তখন দৌড়ে চলে গেল, দোকান বন্ধ করে চলে গেল। সাধু বাবার চরণে সালাম করে বলছে, হে সাধু বাবা, আমি আপনাকে বকেছি, আপনাকে অমান্য করেছি, আজকে আপনার কথাগুলো শুনে আমি যখন এই হাত কাজে লাগিয়েছি, আমার সুন্দর মুখের ভাষা কাজে লাগিয়েছি, আজকে আমি কোটি টাকার দোকানের মালিক হয়ে গেছি। আপনি আমাকে এত সুন্দর একটা পরামর্শ দিলেন আর আমি আপনাকে বকেছিলাম। আবার চরণের পরে বলছে, বাবা আমায় ক্ষমা করে দিবেন, সাধু মহৎদের কথা তো হঠাৎ করে বোঝা যায় না। তখন সে সাধু বাবা বলছে, কবে তুমি আমাকে বকেছ? হ্যাঁ রে পাগল, এরকম বকা টকা যদি কেউ মনে রাখে তাহলে চলবে? এগুলো মনে রাখা যাবে না। তোমার সুদিন ফিরেছে, তুমি আল্লাহর ইবাদত করো, ব্যবসা করো, আর যেই ব্যক্তি যেই কথা দিয়েছে তাকেও তুমি চালিয়ে রেখো। আপনি কি করে জানলেন? হ্যাঁ বাবা, কেউ যদি আল্লাহর পথে হাঁটে, আল্লাহর পথে খাটে, তাকে কোটিপতি হতে মানুষেরটা মেরে ধরে করতে হবে না। আল্লাহ আপনাকে সে হক থেকে, হালাল থেকে আপনাকে সাহায্য করবে। শুধু আমাদের ব্যবহার, হাত পা চোখ নাক কান সঠিকভাবে ব্যবহার করতে হবে। এখন আপনি বলেন, এই ব্যক্তিটি দুনিয়াবি কামিয়াবি হলেন এবং আখেরাতের রাস্তা পেয়ে গেলেন। সেই সাধু বাবাকে বলতেছে, আমাকে আল্লাহর নাম দিন, আমাকে আল্লাহর একটা পথ ধরিয়ে দিন, আমি যেন ইবাদত করতে পারি। আজকের পর থেকে আমি আপনাকে মুর্শিদ রূপেই জানবো। সুবহান আল্লাহ। তাহলে হে সমস্ত জগতবাসী, অবশ্যই এই পৃথিবীতে কেউ কিন্তু গরিব থাকবে না, সবাই সচ্ছল থাকবে যদি এরকম আচরণ নিজের মধ্যে সেট করতে পারে। তবে আজকের আলোচনাটি আমি এমন লোকেদের জন্য করলাম যারা বলতেছে কাজ নেই, কাম নেই, চলি ফিরি, কিভাবে খাই, কিভাবে কি করি, তাদের জন্য এই আজকের এই আলোচনাটি কাজে লাগবে। এমনকি তারা অনেক ধন দৌলতের মালিকও হবে, আল্লাহর পথও পেয়ে যাবে। সকলেই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।